এদের দেখলে আমার ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে। এরা রোজ বিকেল হলে এই বাড়িটায় পড়তে আসে, তা ওদের দেখলে আমি সেই ছোটোবেলায় ফিরে যাই, ভীষণ মিস করি ছোটোবেলাটাকে। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. তো জল শেষ হয়ে গেছিলো বলে আমি আর আমার বর জল আনার জন্য একটু বাজারে যাচ্ছিলাম। আর পরশুদিন যেহেতু গণেশ পুজোর টুকিটাকি কিছু কেনারও ছিল। আর আজকের ওয়েদারটা না ভীষণ ভালো লাগছিল, মানে অন্য দিনের তুলনায় আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল। তো ওর জল নেওয়া হয়ে গেলে আমরা একটু বাজারের দিক যাচ্ছিলাম। আর আজকে বাজারে প্রত্যেকটা দোকানে এত ভিড় ছিল, মানে বলার বাইরে। তো আমরা এখানে গেছিলাম, এখানে ফল পাইনি, সেরকম একটা পছন্দ হয়নি। তারপর ফুল কেনার জন্য আমি এই যে ফুল মার্কেটে চলে এসেছি। আর ফুলের যা দাম ছিল বাবা, ভীষণ দাম ছিল। তো আমি কিছুটা ফুল কিনে নিয়েছি। আর বাজারেও ভিড় ছিল, মানে পরশুদিন গণেশ পুজো, তাই আজকে দিয়েই বাজারে ভীষণ ভিড় ছিল। আর এখানে ফুলের দাম এতটা বেশি হওয়ার কারণ এখানে ভগবানকে পুরো ফুল দিয়েই ঢেকে দেয়। আর এই যে আমাদের এই মন্দিরের সামনে অনেক বড় করে গণেশ পুজো হবে, তাই অনেকটা পুরো রাস্তাটা দুটো লাইটিং করেছিল। আর মন্দিরের রাস্তার সাইডে না ভীষণ সুন্দর গণেশ ঠাকুর বিক্রি হচ্ছিল, মানে এতটা সুন্দর ছিল, ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিল আমিও একটা কিনি, কিন্তু আমার বাড়িতে আছে অলরেডি পাথরের একটা। আর এই যে মন্দিরের সামনে অনেকটা সাজিয়েছে, তো এখনও লাইট জ্বালায়নি, লাইটিং করেছে ভীষণ সুন্দর। আর প্যান্ডেলও বানিয়েছে, অনেক বড় করে পুজো হবে। তো গণেশ পুজোর ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে ছোট্ট করে একটু প্যান্ডেলের ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো কেনাকাটা করার পরে যে দুজনে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বাড়ি এসেই এই যে রাত্রে কী রান্না করবো তার প্রিপারেশনও নিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো? বাই।